আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আজকে চলে এসেছি আপনাদের সঙ্গে রূপচাঁদা মাছ নিয়ে। এগুলো হচ্ছে সাগরের চাঁদা মাছ। এগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে, আর শীতকালে তো অনেক বেশি ভালো লাগে। শীতের সময় আসলে যে কোনো মাছই বেশি ভালো লাগে। আর এই রূপচাঁদা মাছটা কিন্তু আমার একটা প্রিয় মাছ। আমি এই মাছগুলোকে একদম পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। মাছগুলোকে আমি ভেজে নিব। তার জন্য দিয়ে দিচ্ছি হলুদ, সামান্য লবণ। আমি এবার এগুলোকে ভালো করে মেখে নিব। চুলায় আগুন ধরিয়ে দিয়েছি, আর হচ্ছে কড়াই বসিয়ে দিব। ধান কাটা শুরু হয়ে গেছে, সেজন্য কাজের কোনো শেষ নেই। আমি দিয়ে দিচ্ছি তেল। গ্রামে কিন্তু ধান কাটা শুরু হলে অনেক কাজ থাকে গৃহিণীদের। আর আমার এখনও তেমন লোক নেওয়া হয়নি, কারণ অল্প অল্প কাটা হচ্ছিল, সেজন্য কালকে থেকে অনেক বেশি সবগুলো একসঙ্গে কেটে ফেলবে। কালকে অনেকগুলো লোক থাকবে কাজের। এই ঝামেলায় ঝামেলায় কিন্তু আমি ভিডিও ঠিকমতো ছাড়তে পারছি না, কারো ভিডিও দেখা হচ্ছে না, তারপর নিজেরও মন মানসিকতা একদমই ভালো নেই। আমি তেলটা গরম হয়ে গেছে, আমি মাছগুলো ভেজে নেব। মানুষের মনের শান্তি হচ্ছে সবচেয়ে বড় শান্তি। আমার মোবাইলে ধরতে মন চায় না। দিয়ে দিচ্ছি মাছ। আমি মাছগুলোকে হালকা ভেজে নেব, পুরোপুরি ভাজবো না। পুরোপুরি ভাজলে শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এইভাবে ভেজে নিয়েছি, আর কড়া করবো না, যেহেতু আমি মাছটা রান্না করব। আরেকটা দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ আমি ভেজে নেব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি এখানে পেঁয়াজ রসুন বেটে রেখেছি। চুলায় পাতিল বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি তেল।
পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা লাল করে নেব। এবার আমি পেঁয়াজ রসুনটা দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিলাম, জিরা ধনে দিয়ে দিচ্ছি, আর মরিচ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব, হালকা পানি দিব, মশলাটাকে কষিয়ে নেব। আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। আমি এবার মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আমি দু মিনিট কষাবো। আমি এবার পানি দিয়ে দিচ্ছি। মোবাইলটা বারবার কিন্তু হাই উঠে যাচ্ছে, সেজন্য ভিডিও করে শান্তি পাচ্ছি না। আমি পানি দিয়ে দিলাম, এবার ঢেকে দেব। বন্ধুরা, মাছটা আমি এবার একটা কাঁচামরিচ দিয়ে দেব, সুন্দর একটা ঘ্রাণ আসবে। আর ধনে পাতা দিয়ে দেব। আর রুপচাঁদা মাছটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আমি এবার মাছটাকে আর একটু ঢেকে দেব। বন্ধুরা, আমি মাছটা নামিয়ে নিয়েছি। নামানোর সময় দেখাতে পারিনি, কারণ আমার মোবাইলটা বারবার গরম হয়ে যাচ্ছিল। যেহেতু আজকে প্রচুর গরম, আরও হচ্ছে লাকড়ির চুলা, লাকড়ির চুলায় তো হিট বেশি। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।